হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম সোলা কচুর একটি নিরামিষ খুবই সুস্বাদু একটি রেসিপি। তো এই রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটি কি করে বানাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। ভিডিও দেখার আগে অবশ্যই একটি লাইক করে দিবেন বন্ধুরা। চলুন তাহলে দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে কচুগুলোকে আমি এরকম কেটে নিয়েছি, কেটে জলে ধুয়ে নিয়েছি। এরকম করে আমি মাঝে চিড়ে দিয়েছি, দুপাশে এরকম চিড়ে দিয়েছি, তাতে ভালো হবে, মশলাটা ঢুকবে ভালো। এবার আমি উনুনে একটা কড়াই চাপিয়ে দেব, তাতে কিছুটা জল দিয়ে জলটাকে মানে গরম করে নিলাম। তো গরম জলে আমি কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলোকে এখন সেদ্ধ করে নেব। ভালো করে উল্টে পাল্টে দিয়ে কচুগুলোকে দুপাশেই সেদ্ধ করে নিতে হবে। কচু তো কিন্তু কচুটা কিন্তু ভাসে, যার ফলে একটু উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। কচুগুলো পাত্রে তুলে নেওয়া হয়ে গেল। এবার এই কচুতে আমি কিছুটা লবণ আর হলুদ দিয়ে দিব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিব লবণ। তো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এবার হাত দিয়ে ভালো করে কচুগুলোর গায়ে হলুদ লবণটা মেখে দিতে হবে। কচুগুলো খুব সুন্দর করে মেখে নিলাম হলুদ লবণ দিয়ে। এবার উনুনে কড়াইটা চাপিয়ে দিয়ে কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার কড়াই চতুর্দিকে ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেছে, যার ফলে আমি এখন কচুগুলো দিয়ে কচুগুলো ভেজে নেব। একে একে সবগুলো কচু দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে কচুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। কচুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এবার কচু ভাজা কড়াইয়েই আমি আরেক আরও কিছুটা তেল দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিব গরম মশলা। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে নেবো, তাতে বেশ কালারটা আসবে আর সেন্টটাও খুব সুন্দর বেরোবে। এবার দিয়ে দিব গোটা জিরা।
জিরা দেওয়ার পর জিরাটাকে নেড়ে চেড়ে দিয়ে জিরার যখন কালার আসলো, এবার আমি দিয়ে দিব লঙ্কা বাটা। এবার এর সঙ্গে আরও কিছু মশলা দিয়ে দেব। পরিমাণ মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুসারে হলুদ লবণ। তো একই সঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু শুকনো মশলা দিয়েছি, এবার একটু জল দিয়ে দিব, তাতে মশলাটা ভালো কষানো হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে কিছুটা টক দই নিয়েছি, দইটাকে এবার ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তো দই ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এদিকে মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে দইটা দিয়ে দেব। দই দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দইয়ের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে রেখে তারপরে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে দিয়ে দিব ভাজা কচুগুলো। একে একে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এখন আমি কিছুক্ষণ জাল করব। বন্ধুরা, আমি তো কচুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, যার ফলে আমি এখন আর ঢাকবো না, এমনি কিছুক্ষণ জাল করে নেব। তো আপনারা যদি সেদ্ধ করে না নেন তাহলে কিন্তু একটু ঢেকে দিবেন, তাহলে বেশ সুন্দর সেদ্ধ হবে, খেতে বেশ সফট হবে, ভালো লাগবে। তো আমি ঝোলটাকে আর আরও কিছুক্ষণ শুকিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমি অনেকটা শুকিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব এক চামচের মতো ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কচুগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, যার ফলে ধীরে ধীরে নাড়তে হবে।
এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই কচুর নিরামিষ রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।